আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আল্লামা আদাম আল-আসমাআ কুল্লামা কুল্লামা সুম্মা আরাদাহুম আলাল আলাল মালাইকাতি ফাকালা ফাকালা আনবিউনি বিআসমাই বিআসমাই হাউলা উলাই ইন কুনতুম সাদিকিন। বলেন আল্লাহু আকবার। এবং তিনি আদমকে যাবতীয় নাম শিক্ষা দিলেন, তারপর সে সকল ফেরেশতাদের সামনে পেশ করলেন। মহান রব্বুল আলামিন আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন এবং সেই বস্তুগুলো ফেরেশতাদের সামনে পেশ করলেন এবং বললেন, তোমরা এই সমুদয়ের নাম আমাকে বলে দাও, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো। আয়াতের শানানুজুল ঐতিহাসিক প্রেক্ষাপট তাফসির হচ্ছে যে মহান রব্বুল আলামিন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার জন্য যখন ফেরেশতাদেরকে কাছে বলেছিলেন, তখন ফেরেশতা আপত্তি প্রকাশ করেছে, কিন্তু মহান রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পৃথিবীর যাবতীয় জিনিস যত মাখলুক আছে সমস্ত বিষয় এগুলো তার সামনে উপস্থাপন করে তাদের তাকে সমস্ত নামগুলি শিক্ষা দিলেন। যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, আপনার এক কথায় যা কিছু আছে আদম আলাইহিস সালামকে এমন জ্ঞান দান করা হয়েছিল যা আমাদেরকে দেয়া হয়নি। সাপ, বিচ্ছু, যত মাখলুক থেকে শুরু করে আনেওয়ালা যত যানবাহন থেকে সব কিছু নাম তিনি তাকে শিক্ষা দিলেন এবং কিছু জিনিস বা কিছু বুঝে ফেরেশতাদের সামনে রেখে বললেন, তোমরা এই জিনিসগুলোর নাম বলো। কারণ ফেরেশতা তো বিপদে পড়ে গেলেন। তখন ফেরেশতারা আত্মসমর্পণ, তারা আল্লাহকে বলে, ইয়া আল্লাহ, আপনি তো সর্বজ্ঞানী, আপনি আমাদেরকে যা শিখিয়েছেন তা ছাড়া আমরা কিছুই জানি না। এবং তখন তিনি বললেন, হে আদম, তুমি এই সমস্ত জিনিসগুলোর বা এই বস্তুগুলোর নাম তুমি বলে দাও। তখন আদম আলাইহিস সালাম সমস্ত বস্তুর নামগুলো বলে দিলেন। তখন তারা হতবাক হয়ে গেল। এই জন্য সৃষ্টিগতভাবে মানুষ শ্রেষ্ঠ, জিনের থেকে মানুষ শ্রেষ্ঠ।
কিন্তু আমরা আমাদের শ্রেষ্ঠত্ব রাখতে পারি নাই, এবং এই মুসলিম জাতীয় শ্রেষ্ঠ, কিন্তু আমরা আমরা আমাদের শ্রেষ্ঠত্ব, আমরা ছিলাম বীরের জাতি, কিন্তু আমরা এখন হয়েছি গাধার জাতিতে পরিণত হয়েছি। নিজেদের মধ্যে অন্তঃকন্দল, পরস্পরে হানাহানি, মারামারি, এই যে খ্রিস্টানগুলো তারা হাসাহাসি করতেছে আমাদের নিয়ে, আমরা আমাদের পিছিয়ে লেগে আছি। আজ গোটা বিশ্বে মুসলিম মার খাচ্ছে, আর আমরা আছি হাগার মাসলা নিয়ে, আল্লাহ মাফ করুক, আমরা আছি হায়েজের মাসলা নিয়ে। একজন বলতেছে খেলাফত লাগবে, আরেকজন বলতেছে যে খেলাফতের প্রয়োজন নেই। হতভাগা জাতি, ইসলামী শাসন ব্যবস্থাকে মানে ধিক্ষার জানায়, এটাকে ভালোবাসে না, এটাকে ভালোবাসে না। আমরা বাতিলপন্থীদের অনুসরণ করতেছি। তো যা বলছিলাম, এরপরে আদম আলাইহিস সালাম সমস্ত জিনিসের নামগুলো বলে দিলেন। তখন সম্মান সূচক জিনদেরকে বলা হলো, ফেরেশতাদেরকে বলা হলো, তোমরা আদমকে সেজদা করো। তখন ফেরেশতারা সাথে সাথে সেজদা করে, কিন্তু ইবলিস, ওই যে ইবলিস অহংকার বশত সেজদা করলো না। সে অহংকার বশত সেজদা করলো না। সে একবার সেজদা দিয়ে ফেরেশতারা মাথা উঠে দেখে যে ইবলিস আবার দ্বিতীয়বার তারা সেজদা গিয়েছে। এবার দ্বিতীয়বার মাথা উঠায় দেখে আবার হয়তো আবার তৃতীয়বার আবার তারা সেজদায় গিয়েছে। এইভাবে তিনবার তাকে সেজদা করা হয়েছে, কিতাবে আসছে। তখন ইবলিসকে যে, হে ইবলিস, তুমি কেন আদমকে সেজদা করলে না? বলে আমি তার থেকে শ্রেষ্ঠ। আছে না কত যে অহংকারী ধনাঢ্য ব্যবসায়ীরা আছে না, যারা সাধারণ মানুষকে দেখে ঘৃণা করে, গরিবদের ঘৃণা করে। আসলে আল্লাহ বলতেছে যে তোমাদের মধ্যে যারা অসহায়, অভাবগ্রস্ত, তাদের কারণে তোমাদেরকে রিজিক দেওয়া হয়, কিন্তু আমরা জাকাত টাকা দিই না তাদেরকে, তাদেরকে আমরা জাকাতের টাকা দেওয়া। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই বিষয়ে আলোচনা ইনশাআল্লাহ আবার পরবর্তী আয়াতে আসবে। পরবর্তী আয়াতে তাফসির আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।